আপনি গলা চড়াচ্ছেন কেন?
লুটপাট করেছে, লুটপাট সময় গলা দেখছেন কি আপনি?
আমি তো, হ্যাঁ, আপনি কি এখন
আপনি কি দেখেছেন গলার? আপনি 2006 সালে বিএনপিকে নিষিদ্ধ করবেন কোন অপরাধে?
তাহলে কি এটাই কি বিএনপির আসল রূপ নাকি?
না না, কোন অপরাধে আপনি আমাকে বলেন 2006 সালে বিএনপি নিষিদ্ধ হবে কোন অপরাধে আপনি বলেন না, প্লিজ আপনি এভাবে বলবেন না।
এটা কি আপনার না BNP? না না, আপনি সরকার। এখন কিন্তু আমরা যতটা বুঝতে পারছি বিভিন্ন ধরনের আলোচনা এবং ইয়ে শুনে, এখন কিন্তু আওয়ামী লীগ অনেকগুলো আসন পাবে। এই জন্য কিছু কিছু বিষয় you have to, আপনাকে ছেড়ে দিতে হবে জনগণের ওপরে। আমি কিন্তু ইতিহাস থেকে বলছি। আমি তো আমাকে থ্রেট করছেন, আপনি তো থ্রেট করছেন আমাকে।
আপনি যা বলছেন সেটা অন্যায্য কথা বলছেন আপনি।
আমি বিএনপির,
আপনি কেন 2006 সালে বিএনপিকে নিষিদ্ধ করতে হবে?
আমি বিএনপির কথাও বলছি না।
প্লিজ জাহিদ ভাই, এভাবে ঠিক নয়, আপনি বলবেন না এভাবে।
আমি না না, আপনি তাহলে দায় কার? আপনি একটা সরকারে,
আপনি কি কারণে
আচ্ছা, আমি মনে হয়
না না, সরকারে
বিএনপিকে
বলি, আপনারা একটু
যদি,
নিষিদ্ধ করবেন?
থামেন।
আমি ব্যক্তিগতভাবে যেটা উপলব্ধি করি যে রাষ্ট্র হিসেবে Bangladesh তার 50 বছর অতিক্রম করেছে। এখন আপনি যদি সেই ৭১ সালে মানে ৭২ সাল থেকে শুরু করেন, তাহলে পরে আমি বলবো যে হ্যাঁ, বঙ্গবন্ধু তিনি প্রথমেই মানে ভিশনারি কিছু অনেক দূরদৃষ্টি সম্পন্ন কিছু বিষয় নিয়ে শুরু করেছিলেন। পরিকল্পনা কমিশন করেছিলেন, দেশের সবচেয়ে বড় যে অর্থনীতিবিদ, দেশ বিদেশের যারা খুব মানে রেহমান সোবহান, আনিসুর রহমান, তারপরে তিনি শিক্ষা কমিশন করেছিলেন বিজ্ঞানী ডক্টর কুদরতি খুদা। কিন্তু আমার তারপরেও আমার যেটা মনে হয়, একটা আদর্শ সংবিধান ছিল। ১৯৯০ সালে যখন সামরিক সরকারের পতন হলো, তারপরের নির্বাচনে কিন্তু ওই জাতীয় পার্টি ৩৫টা আসন পেয়েছিল, আপনাকে মনে রাখতে হবে। ২০০৮ সালের নির্বাচনে, তো সেই নির্বাচনে কিন্তু বিএনপি আপনার ৩০টা আসন পেয়েছিল। কিন্তু ২০২৪-এ যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতো, বিএনপি কিন্তু অনেক আসন পেত। আবার ২০২৪-এর জানুয়ারিতে যে ইলেকশনটা হয়েছে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে আওয়ামী লীগ কিন্তু খুব বেশি আসন পেত না। কিন্তু এখন কিন্তু আমরা যতটা বুঝতে পারছি বিভিন্ন ধরনের আলোচনা এবং ইয়ে শুনে, এখন কিন্তু আওয়ামী লীগ অনেকগুলো আসন পাবে। এই জন্য কিছু কিছু বিষয় you have to, আপনাকে ছেড়ে দিতে হবে জনগণের ওপরে। আমি কিন্তু ইতিহাস থেকে বলছি, কারণ গত সরকারের সময় অনেকগুলো বিষয় ছিল যেটা আদালতের বিষয় না, সেটা আদালতে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, গত ইসের সময় আপনার বিএনপিকে নির্মূল করে দেওয়ার চেষ্টা হয়েছে, আবার ১৯৭৫ সালের পর আওয়ামী লীগকে নির্মূলের চেষ্টা হয়েছে। Bangladesh এ নির্মূলের রাজনীতি কিন্তু সফল হয়নি। আপনাকে কিন্তু এটা মনে রাখতে হবে যে আপনি প্রত্যেকটা দলই যখন তারা ক্ষমতায় থেকেছেন, আপনি দেখবেন, আপনি নির্মোহভাবে অ্যানালিসিস করেন, প্রত্যেকেই সুশাসনের ক্ষেত্রে তাদের ঘাটতি আছে, প্রচুর দুর্নীতি হয়েছে, তারপরে জনগণের ক্ষেত্রে মানে অনেক হত্যাকাণ্ড কিংবা অনেক অনেক ধরনের অভিযোগ এসছে। আবার কিন্তু মানে সেই দলগুলো পর্যায়ক্রমে সেটাকে উপলব্ধি করেছেন কিংবা জনগণ ভুলে গিয়েছেন, নানাভাবে তারাই কিন্তু এসছেন। এখন জনগণের যেটা সিদ্ধান্ত নেওয়ার সেটা জনগণকে নিতে দিতে হবে।
আর যেটা আদালতের সেটা আদালতকে করতে দিতে হবে, যেটা আমলার কাজ সেটা আমলাকে করতে দিতে হবে। আপনি আজকে এমন একটা অবস্থা যে আপনি পুলিশ কাজ করছে না, আমলা কাজ করছে না, শিক্ষা প্রতিষ্ঠান কাজ করছে না, রাজনৈতিক দল ঠিকভাবে চলছে না, আপনি রোডম্যাপ দিতে পারছেন না, এই জিনিসটা কিন্তু একটা হতাশার জন্ম দিচ্ছে। Bangladesh এর মতো, Bangladesh এ মানে গিভেন the situation, Bangladesh এ আপনার আমাদের যা কিছু আছে তার ভেতরে সবচেয়ে যেটা আমাদের বেশি দরকার ছিল সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। এই সরকারের সময় আমি শিক্ষা নিয়ে কথাবার্তাও শুনছি না, কিংবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার ভেতরে সবচেয়ে বেশি নৈরাজ্য চলছে। এখন আপনার সংবিধান সংস্কারের কথা এসছে এবং আপনার মব ভায়োলেন্স দিয়ে অনেক কিছু করা হচ্ছে। সুতরাং আপনি মানে সংস্কারের যে বিষয়টা, প্রথমত সেই বিষয়টা বোঝা, আপনাকে বুঝতে হবে যে রাষ্ট্র সংস্কার মানে কি, এটা কি, এটা কি বিমূর্ত কোনো বিষয় নাকি বিষয়টা কি, সেটা you have to understand the মানে ইস্যু অর ম্যাটার প্রপারলি। আপনাকে প্রত্যেকটা জায়গায় সংস্কার করতে হবে এবং এই সংস্কারগুলো এটা ধরেন যে প্রত্যেকটা সংস্কারের জন্য খুবই শক্তিশালী একটা কমিশন দরকার এবং সেই সংস্কারটা করতে হবে দেশের সব মানুষকে নিয়ে। হ্যাঁ, কারণ আমি আজকে যে অন্তর্ভুক্তি কিংবা ইনক্লুসিভ যে কথাটা বলা হয়, আওয়ামী লীগের যদি আপনি বাদ দেন তাহলে 30 to 35 কিংবা 40% নাই। ইনক্লুসিভ কিভাবে হলো? মানে আমি নিজে নিজে বুঝতে পারি না, কারণ যে কোনো বিষয়টা আমাকে নিজে আগে বুঝতে হবে যে আপনি একটা রাষ্ট্র সংস্কার করতে চান। আপনি দেখেন ইন্ডিয়াতে তারা একটা সিদ্ধান্ত নিচ্ছে, মানে যেটা ন্যাশনাল ইস্যু তারা সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছে। Bangladesh এর বিষয়ে সাবেক প্রধানমন্ত্রীর বিষয়ে তারা কিন্তু মানে ওই বিজেপি একা সিদ্ধান্ত নিচ্ছে না, মানে সব দল মিলে তারা সিদ্ধান্ত নিচ্ছে। সুতরাং এই যে রাষ্ট্র সংস্কার আপনি বলছেন, বলে বলে ফেনা তুলে ফেলছেন, কিন্তু আপনার সংস্কার তো প্রত্যেকটা জায়গায় হতে হবে। আমি বলছি যে আপনার এই গত 50 বছরের ইতিহাস থেকে আমি যে লার্নিংটা পাই সেইটার কথা আমি বলছি, এবং 30-35% আমি কোথায় পেলাম।
মানে জোর করে কিছু করা ঠিক হবে না,
আপনি Bangladesh এর ইতিহাসে 4টা নির্বাচন হয়েছে মোটামুটি গ্রহণযোগ্য। একটা হচ্ছে 91 সালে, একটা হচ্ছে 96 সালে, একটা হচ্ছে 2001 সালে আর 2008 সালে। এই নির্বাচনগুলোতে বিএনপি এবং আওয়ামী লীগ মোটামুটি 35 থেকে 45 মানে এর ভিতরেই ছিল।
এর মধ্যে ছিল।
সুতরাং যে গ্রহণযোগ্য যে 4টা নির্বাচন, আপনি দেখেন গত মানে 10 বছরে বিএনপিকে নির্মূল করার চেষ্টা হয়েছে, তাই না? তো বিএনপির সমর্থন কি চলে গেছে? তাহলে পরে আপনি সেই কথাটা বুঝতে হবে তো। আপনি আজকে যারা গত সরকারের সময় যারা আপনার মানে দোষ করেছে, একে যারা মন্ত্রী ছিল, যারা আইজিপি ছিল, যারা র্যাবে ছিল, তাদের বিচার করেন, কিন্তু দল এখানে আপনি কিভাবে অ্যাকাউন্টেবল করবেন? How come? আপনি দলের কেউ কি নির্দেশ দিয়েছে, দলের কেউ ইয়ে করেছে? আপনি তো এই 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 আপনি তো মানে আপনি যদি এখন নুরেমবার্গ, না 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 না, এই একটা জিনিসের সাথে সেটা তো
দলের কেউ তো অবশ্যই নির্দেশ দিয়েছে স্যার, হাসিনা নিজে নির্দেশ দিয়েছে।
দল অপরাধের বাইরে থাকে না।
উনি তো সরকারের ইয়ে করেছেন।
যাই হোক, না না না, আপনি আচ্ছা ঠিক আছে, আপনি কথা শেষ করেন, আপনি বলেন।
আপনি তো আহা, আমার কথাটা আমাকে বলতে দেন। আপনি আপনি এই কথাটা বললে এইভাবে হবে?
অবশ্যই হবে, অবশ্যই একটা রাজনৈতিক দল ক্ষমতায় থেকে বলেন দলকে আপনি কিভাবে দোষারোপ করবেন, এটা হতেই পারে না।
অবশ্যই না। আমি কথাটা শেষ করি, আমি তাহলে পরে আপনার না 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 না, তাহলে পরে তো আপনার ওই 91 সালে, আমাকে কথা বলতে দেন ভাই, 91 সালে তো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা দরকার ছিল, তারপর 2006 সালে বিএনপিকে নিষিদ্ধ করা দরকার ছিল।
সংগঠন দায়ী হয় না, সংগঠন দায়ী হয়। এই সিদ্ধান্ত কার্যনির্বাহী সংসদে হয়েছে আওয়ামী লীগের।
তা আপনি তো সেই আমি তো কেন কেন হবে না?
কেন 2006 সালে বিএনপি নিষিদ্ধ কেন হবে বলেন? আপনি বলেন কি কারণে?
তো আপনি তো আমার কথাটা বলতে দেন ভাই।
আপনি কাজটা বলেন যে অপরাধটা কি ছিল। না না বলছি তো, আপনি অপরাধ বলছেন তো, এটা দায় বিএনপি।
তো আপনার জঙ্গিবাদ যেভাবে মাথাচাড়া দিয়েছিল আপনার, তো তখন তো সরকারে কে ছিল?
বিএনপি তো জঙ্গিবাদ দমন করেছে। আপনি কাকে কি বলেন আপনি? নো নো না, সরকার থাকলে কি দায় হবে নাকি?
সরকারে কে ছিল?
বিএনপি গণহত্যা করেছে, গণতন্ত্র হত্যা করেছে, লুটপাট করেছে।
তো সরকারে থাকলে দায় হবে না? তাহলে আপনি গলা চড়াচ্ছেন কেন?
লুটপাট সময় গলা দেখছেন কি আপনি?
আমি তো, হ্যাঁ, আপনি কি এখন
আপনি কি দেখেছেন গলার? আপনি 2006 সালে বিএনপিকে নিষিদ্ধ করবেন কোন অপরাধে?
তাহলে কি এইটাই কি বিএনপির আসল রূপ নাকি?
না না, কোন অপরাধে আপনি আমাকে বলেন 2006 সালে বিএনপি নিষিদ্ধ হবে কোন অপরাধে আপনি বলেন না প্লিজ, আপনি এভাবে বলবেন না।
এটা কি আপনার না BNP? না না, আপনি সরকার না, আমি না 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 না, আমাকে কথা বলতে দিতে হবে তো।
আপনি আমাকে বলেন 2006 সালে বিএনপি ক্ষমতা হস্তান্তর করে নির্বাচন করেছে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, আপনি বিএনপির নিষিদ্ধ চাইবেন কোন অপরাধে বলেন?
আপনি যে কারণে, আচ্ছা আচ্ছা, তাহলে পরে বিএনপি ক্ষমতা কেন হারালো?
আপনি বিএনপির 2001 থেকে 2006 শাসন আর আপনি আওয়ামী লীগের 17 বছরের শাসনকে এক করছেন?
2001 থেকে 2001 থেকে 2000, না না, এক করছি না, এক করছি
এক করছেন আপনি?
থামাই দেন,
না, 2001 থেকে 2006 আপনার
রবিউল ভাই, আমরা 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 শুনি, আমরা কথা শুনি।
অপরাধ কি বলেন?
পৃথিবীতে, না না, আমাকে কথা বলতে দিতে হবে তো, আমাকে কথা বলতে দিতে হবে।
2001 থেকে 2006 অপরাধ কি? আমি কথাই তো বলতে দিচ্ছি আপনাকে, অপরাধটা কি বলেন?
আমি কোনো একটা দলের কথা বলছি না,
2001 থেকে 2006।
থামাই দেন ভাই,
রবিউল ভাই, আমরা কথা শুনি, আমাদের হাতে সময় কম, আমাদের
আমি কোনো একটা দলের কথা বলছি না, আমাকে কথা বলতে দিতে হবে তো।
না না, উনি ঠিক বলছেন না।
আলোচনা শেষ করি। আমার কথা
না না, আমাকে একটা দলের কথা বলতে
2001 থেকে 2006
আমরা
দিতে হবে তো।
বিএনপিকে কেন নিষিদ্ধ করতে হবে?
আপনি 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 জাতীয় পার্টিকে যে কারণে আপনি যদি ওই কথা বলেন, তাহলে 2001 থেকে 2006 সালে যে জঙ্গিবাদী হামলা হয়েছে,
আমরা আপনার কথা শুনবো রবিউল ভাই, রবিউল ভাই, আমরা আপনার কথা শুনবো। জি
হ্যাঁ,
তারপরে আগস্টের যে আপনার হামলা হয়েছে, 10 ট্রাক অস্ত্র মামলা হয়েছে, তো তখন যে সরকার ছিল তার দায় থাকবে না?
কেন তার দায় থাকবে?
তাদের কার দায় থাকবে?
সেই সরকার বিচার করেছে না, গ্রেপ্তার করেছে না, জঙ্গিবাদ নিয়ন্ত্রণ করেছে না, শায়েখ আব্দুর রহমানকে গ্রেপ্তার করেছে না, ফাঁসি দিয়েছে না।
তাহলে আপনি তো বিপরীত মুখে কথা বলেছেন। না না, সেটা হয়নি তো, হয়নি তো, সেটা বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়নি তো। আমি কারো, আপনি একটা কথা ভাই, আমাকে কথা বলতে দিতে হবে।
আচ্ছা, বঙ্গবন্ধুর হত্যার বিচার না হলে রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে যাবে। আরে আপনি কি বলছেন?
আমি বিএনপির পক্ষেও বলছি না, আমি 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 আপনি সরকারে থাকবেন আর আপনি সরকার, আমি তো
শেখ মুজিবুর হত্যার বিচার হয়নি বিধায় রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে যাবে। বিএনপি গণহত্যা করেছে, বিএনপি সংবিধান পরিবর্তন
রবিউল
গণহত্যার
করে নির্বাচন করে
ভাই,
কথা বলছি না, আমি
ক্ষমতায় থেকেছে।
আমরা শেষ করবো,
আপনি দুটোকে
গণহত্যার কথা
আমাদের হাতে
এক করছেন
বলছি না,
আমাকে দিয়ে দেন,
সময় কম।
একজন প্রফেসর হয়ে।
আমি
আমাকে দিয়ে দেন,
Don't
গণহত্যার কথা বলছি
আমাকে দিয়ে দেন
talk like that, এভাবে বলবেন না আপনি।
না। আপনি তো আমাকে থ্রেট করছেন, আপনি তো থ্রেট করছেন আমাকে।
আপনি যা বলছেন সেটা অন্যায্য কথা বলছেন আপনি।
আমি বিএনপির, আমি
আপনি কেন 2006 সালে বিএনপিকে নিষিদ্ধ
ভাই, থামাই দেন।
আমি আমি
করতে হবে?
রবিউল ভাই, রবিউল ভাই,
বিএনপির কথাও বলছি না, আমি না না, আপনি তাহলে দায় কার?
প্লিজ জাহিদ ভাই, এভাবে ঠিক নয়, আপনি বলবেন না এভাবে।
আপনি একটা সরকারে,
আচ্ছা,
আপনি কি কারণে
না না,
আমি মনে
বিএনপিকে
সরকারে যদি
বলি, আপনারা একটু থামেন,
নিষিদ্ধ করবেন 2006 সালে?
থাকে তাহলে দায় কার?
আমি একটু বলতে চাচ্ছি, আপনারা একটু
না না,
না না, আপনি বলবেন না।
প্লিজ, আপনারা একটু থামেন।
আমি বলছি যে আমি বিএনপির পক্ষেও বলছি না, আওয়ামী লীগের পক্ষেও বলছি না, আমি জাতীয় পার্টির পক্ষেও বলছি না,
দালালি করছেন, বলছেন না দালালি করছেন আওয়ামী লীগের,
আচ্ছা স্যার, আমি একটু বলি, স্যার
তাহলে পরে আমি কারো দালালি করছি না।
দালালি করছেন আপনি আওয়ামী লীগের।
রবিউল ভাই, আপনারা দুইজনই একটু শান্ত হন, আমি একটু
আমি যদি কোনো একটা দলের পক্ষে বলতাম,
আমরা একটু শুনি
বলি।
আমি কি কোনো
আমার মনে
রাশেদ খান,
দলের পক্ষে
হয় আপনারা দুইজন একটু থামেন,
না না, আপনি কেন বলবেন
বলেছি? আমি শেষ করছি।
আমি বলি।
2006 সালে বিএনপিকে নিষিদ্ধ করতে হবে?
আমি তো আমার কথার ভিতরে আপনি ঢুকছেন কেন?
বিএনপি
আমার কথার ভিতরে ঢুকছেন কেন? আমি কথাটা শেষ করি।
ফলটটা উনি আমাকে দিয়েছিল, আপনি কেন নিয়েছেন?
আমি আমার কথার ভিতরে তো উনি নিয়েছেন, আমার
উনি দিয়েছিল ফলটটা আমাকে, আপনি কেন নিয়েছেন? আপনি কেন
আচ্ছা প্লিজ,
কথার ভিতরে আপনি
নিয়েছেন?
আমি একটু বলি, আপনারা দুজন একটু
ঢুকেছেন। আমি
শোনেন, সরলীকরণ করবেন না এখানে এসে।
থামেন, মনে হয় ভালো হয়।
কখনো সরলীকরণ করিনি।
একটা ফ্যাসিবাদী সরকারকে বৈধতা দিয়ে অন্য
আমি কাউকে, আমি কারো কারো আমার কথাই তো বলতে দিচ্ছেন না।
দলের সাথে ইকুয়াল করবেন না, সরলীকরণ করবেন না আপনি, ফার্দার আপনি করবেন না।
কথাই বলতে দিচ্ছেন না। আপনি তো আমাকে হুমকি দিচ্ছেন, আপনি তো হুমকি দিচ্ছেন,
এক হুমকি দিচ্ছি আপনাকে, হুমকি দিচ্ছি আপনাকে।
ভাই থামাই দেন ভাই,
হুমকি দিচ্ছেন। এই তো
আপনি
রুবেল ভাই, রুবেল
দেখেন,
আওয়ামী লীগ আর বিএনপিকে
ভাই, রুবেল ভাই, আমরা
দেখেন,
প্লিজ আমি বলি, আমাকে
আলোচনা
এই যে
দেন দুইজন একটু।
শেষ করি।
আপনি আওয়ামী লীগ আর বিএনপিকে এক করছেন এখানে বসে,
হুমকি দিচ্ছেন। কিন্তু আপনি বলেন, আমি কি কারো পক্ষে বলেছি?
আচ্ছা স্যার প্লিজ একটু একটু থামেন
আমি
দালালি করছেন এখানে।
Sir, sir,
Rabiul ভাই, প্লিজ দুইজনে একটু থামেন।
প্রত্যেকটা দলের কথা বলেছি।
আমি মনে আমি বললে
আপনি
আমি তো প্রত্যেকটা
ভালো হয়, দুজনকে থামিয়ে দেন।
2006 সালে বিএনপিকে
দলের কথা বলেছি। আমি তো
আচ্ছা
নিষিদ্ধ করতে হবে,
কোনো,
আমি একটু বলি, আপনারা দুজন যেহেতু
আর 2006 আর 2024 এক, 2006 আর 2024 এক।
আমি কেন, আমি জেনোসাইডকে কেন ইয়ে করব? আমি তো সেটা বলিনি, আমি তো বলিনি সেটা, আমি তো সেটা বলিনি। আপনি তো আমাকে হুমকি দিলেন, আপনি তো আমাকে হুমকি দিলেন, আপনি হুমকি দিলেন না?
আপনাই তো বলছেন আপনি হুমকি কি?
আপনি তো এই যে সবকিছু তো আমি দালালি করছি
দালালি করবেন না, দালালি করবেন না আপনি। আচ্ছা,
sir, sir, Rubel ভাই,
না,
প্লিজ,
রুবেল
লাস্ট ওয়ার্নিং টু you,
আমি সবার,
ভাই, প্লিজ।
রবিউল ভাই প্লিজ
আমি
দালালি করবেন না
থামেন।
কারো দালালি করছি না,
আপনি।
স্যার
দালাল, আপনি দালালি করছেন, আপনি আপনি
আমি কারো দালালি করছি না, আমি কারো দালালি করছি না।
স্যার আমি বলি,
আমি
দালাল, আপনি দালালি করবেন কি?
আপনারা একটু প্লিজ দুইজনই থামেন।
আপনার চরিত্রই
ভাই একটু
প্রত্যেকটা দলের কথা
দালালি।
থামাই দেন প্লিজ।
বলেছি। হ্যাঁ, আমি প্রত্যেকটা দলের
রুবেল ভাই, রুবেল
স্যার
কথা বলেছি।
ভাই,
2006
স্যার প্লিজ একটু
এবং
আলোচনা।
থামেন।
সালে বিএনপিকে নিষিদ্ধ করতে হবে।
আপনাদের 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 এই চরিত্র যদি বদল না হয়, আপনাদের না
সরলীকরণ করেন, সরলীকরণ করেন এখানে বসে বসে।
স্যার, স্যার,
সরলীকরণ করছি না, আমি প্রত্যেকটা না
আওয়ামী লীগকে বৈধতা দেন, ফ্যাসিজমকে বৈধতা দেন,
রুবেল, আমরা কথাটা
কাউকে বৈধতা দিচ্ছি না।
17 বছরের গণহত্যাকে বৈধতা দেন।
আমি কে ভাই? আমি কে বৈধতা দেওয়ার?
ইকুয়াল করেন,
স্যার আমি একটু বলতে চাচ্ছি, আপনারা প্লিজ দুইজনই
আমি বৈধতা দেওয়ার কে?
ইকুয়াল করেন এখানে
উনি তো
থামেন একটু।
এসে।
আমার কথার মধ্যে ঢুকলেন নাকি?
স্যার প্লিজ একটু থামেন।
আমাকে তো কথা বলতে দেন নাই।
স্যার, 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 আমরা
আমি কোনো দলের পক্ষে বলেছি?
আচ্ছা আমি একটু বলি দুজনের মাঝখানে,
আপনি ধৃষ্টতা দেখিয়েছেন,
আমি
আপনারা একটু প্লিজ থামেন,
স্যার, আমরা
প্রত্যেকটা দলের
আপনি
দুজনেই
কথা বলেছি।
ধৃষ্টতা দেখিয়েছেন
থামেন একটু।
না না,
এখানে।
রবিউল ভাই প্লিজ, মানে বেশি একটু ইয়ে হয়েছে, প্লিজ
ধৃষ্টতা দেখাই নাই। আমি আমি আমার
না না, যাই হোক,
স্যার থামেন।
আমি
স্যার প্লিজ আপনারা
কথা বলবেন কম,
আমি আমি সব সময়
দুইজন থামেন। হ্যাঁ
ধৃষ্টতা দেখাবেন না।
এইভাবে কথা বলি।
ওটা আওয়ামী লীগের 17 বছরকে উনি এক করে দেখছে।
আমি কখনো কারো পক্ষে কথা বলি না।
স্যার প্লিজ একটু একটু আমি একটু ক্লিয়ার করি স্যার।
আপনি আওয়ামী লীগের দালালি করেন, আর করবেন না।
না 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 না, আমি না
স্যার
লাস্ট ওয়ার্নিং, আর করবেন না
না না না না, আপনি ঠিক করছেন না।
আপনি, আর করবেন না লাস্ট ওয়ার্নিং।
আপনাদের এই চরিত্র যদি বদল না হয়
স্যার প্লিজ একটু সবাই থামেন,
আপনারা চেঞ্জ হন,
তাহলে আপনাদের অবস্থাও খারাপ হবে।
একটু থামেন প্লিজ,
হ্যাঁ,
ফ্যাসিবাদকে
আমি বলি।
আমার
প্রতিষ্ঠিত করবেন না,
আচ্ছা ভাই একটু বেশি হয়ে যাচ্ছে মানে, প্লিজ থামেন।
কথাই তো বলতে দিল না।
ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করবেন না
স্যার আপনি একটু থামেন
আচ্ছা বলেন।
এখানে বসে বসে।
আচ্ছা, একটা কথা ই করেন যে আমার কথার মধ্যে উনি ঢুকছে না।
প্লিজ, একটু অনুরোধ করছি থামেন। স্যার আপনি একটু, আমি একটু বলি, আপনারা দুইজনই যেহেতু আমার সিনিয়র।
আমি তো কারো পক্ষে বলি নাই, ঠিক আছে, আমি থামলাম। তো আমি কারো পক্ষে বলি নাই।
আচ্ছা আমি আপনাদের, আচ্ছা আমার মনে আমাকে একটু দেন, দুইজন একটু চা খাক, একটু ঠান্ডা হোক, আমি বলি।
স্যার, আমরা আসলে।